আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত। আজকে ছয়ই জানুয়ারি রোজ মঙ্গলবার ঢাকা থেকে খেপুপাড়া পায়রাবন্দর যাবে পূবালী নয়। সকালে কিন্তু প্লেস ছিল বাগেরহাট দুই লঞ্চ। তো সন্ধ্যাবেলা এসে দেখলাম যে পূবালী নয় প্লেস করা। তো গিয়ে দেখবো আজকে কেমন যাত্রী হলো। আর এই পূবালী নয় লঞ্চে কিন্তু দ্বিতীয়তলার কেবিন নাই, নিচতলা দ্বিতীয়তলা পুরোটাই ডেক সিস্টেম। তো লঞ্চ ছাড়বে তিন চার মিনিট পর, মানে ছয়টা বাজতে, ছয়টার দিকে সবসময় ছাড়ে। আর এই লঞ্চ ঘাট দেবে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, আউলিয়াপুর, চরকাজল, ফেনাবুল, ফেলাবুনিয়া, বালিয়াতলি, দশমিনা, কুড়ালিয়া, খেপুপাড়া, পায়রাবন্দর। যাই হোক, ডেক ভাড়া হচ্ছে পাঁচশো টাকা এই লঞ্চের। তো গিয়ে দেখি কেমন যাত্রী হলো। পারাবত পনেরো টিপ নিয়ে খেপুপাড়া পায়রাবন্দর যাবে পূবালী নয় লঞ্চ। সকালে প্লেস ছিল বাগেরহাট দুই, তো এখন প্লেস করা পূবালী নয়। তো হচ্ছে পূবালী নয় লঞ্চের নিচতলা ডেক। আর এই লঞ্চের দ্বিতীয়তলায় কিন্তু কেবিন নাই। লঞ্চ সার্ভিস ছয়টা বাজে, আর তিন মিনিট বাকি আছে। যাত্রীর সংখ্যা একেবারেই কম, পিছন দিকটা তো পুরোই খালি। ছয়টা বাজতে আর তিন মিনিট সময় বাকি আছে, তো তাড়াতাড়ি ভিডিওটা করতে হবে। ওকে, দ্বিতীয়তলা এখন অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক, বিশাল বড় ডেক। যেহেতু দ্বিতীয়তলায় কোনো কেবিন নাই। আর দ্বিতীয়তলার সামনের দিকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী আছে, দেখতে পাচ্ছেন। যে কোনো সময় লঞ্চটা ছেড়ে দিতে পারে, তো ভিডিওটি বেশি বড় করবো না। তো সকালে দেখছিলাম বাগেরহাট দুই প্লেস করা, এখন দেখছি পারা পূবালী নয় প্লেস করা। যাই হোক, নিচতলার ডেকে যাত্রী অনেক কম হয়েছে। আর এই রুটে কিন্তু মালামাল সংখ্যা অনেক বেশি থাকে। লঞ্চের চারো সাইডে মালামাল আছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।